আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি স্বপ্নের তাবির নিয়ে উপস্থিত হলাম। যে স্বপ্নের তাবির হচ্ছে, আপনি স্বপ্নে দেখছেন যে আপনার দাঁত রূপা এবং স্বর্ণের দাঁতে পরিণত হচ্ছে। আপনি স্বপ্নে দেখছেন যে আপনার দাঁত স্বর্ণ এবং রূপা দ্বারা পরিণত হচ্ছে, তাহলে তার তাবিরটি কি, এই সম্পর্কে আলোচনা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, মানুষ যখন সারাদিন পরিশ্রম করে, রাত্রে যখন ঘুমন্ত অবস্থায় যায়, তখন স্বপ্নে এলোমেলো বিভিন্ন কিছু দেখতে থাকে। কেউ ভয়ঙ্কর কিছু দেখতে থাকে, কেউ কাউকে বাঘে দৌড়াচ্ছে, সাপে দংশন করছে, আকাশে উড়ে বেড়াচ্ছে, বিভিন্ন প্রকার ভয়ঙ্কর স্বপ্ন দেখতে থাকে। এবং কিছু কিছু মানুষ দেখা যায় যে নামাজি, ধার্মিক, তারা ভালো কিছু স্বপ্ন দেখে। আপনি রাত্রিতে শোয়ার আগে দেখা যাচ্ছে ওযু করছেন, তসবিহ তাহলিল আমল করে শুচ্ছেন, ডান কাতে শুয়ে আপনি আরও আমল করতে করতে ঘুমিয়ে গেছেন, সেক্ষেত্রে আপনার স্বপ্নটি ভালো কিছু হওয়ার কথা, আপনি কি ভালো কিছু দেখবেন। সেক্ষেত্রে অনেক দিনদার ভাই বোনেরা আছে, দেখা যায় যতই সারাদিন কাজকর্ম করুক না কেন, কিন্তু আল্লাহকে রাজি খুশি করার জন্য সে নামাজ কালাম পড়ে, সে ধার্মিক। রাত্রে যখন সে ঘুমন্ত অবস্থায় যায়, সে চিন্তা করে এই ঘুমটি হয়তো আমার শেষ হতে পারে, এতটুক কল্পনা করে, এতটুক নিয়াত করে সে বিভিন্ন আমল করে সে ঘুমিয়ে যায়। তখন তাকে স্বপ্নে আল্লাহ তাআলা ভালো কিছু দেখিয়ে দেয়। ওই ব্যক্তি তখন স্বপ্নে দেখছে যে আমার দাঁত স্বর্ণ এবং রূপার দ্বারা পরিণত হচ্ছে। তো এই সম্পর্কে স্বপ্নের তাবিরে কি বলছে, স্বপ্নের তাবিরটি কি? যদি আপনি বাস্তব এটা স্বপ্নে দেখে থাকেন, তাহলে আপনি বুঝবেন যে আপনার সম্পদে যত টাকা পয়সা, আর্থিক ধন সম্পদ রয়েছে, আস্তে আস্তে তা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, লস হয়ে যাবে, আপনি আস্তে আস্তে দরিদ্র হয়ে যাবেন। এই স্বপ্নের তাবিরগুলো খুবই বাস্তব।
এই স্বপ্নের তাবিরগুলো খুবই বাস্তব, ভালো লোককে ভালো কিছু দেখে। জি, যদি আপনি স্বপ্নে এরকম কিছু দেখেন যে আপনার দাঁত স্বর্ণ এবং রূপা দ্বারা পরিণত হচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার সংসারে যা ছিল আস্তে আস্তে আপনি নিঃস্ব হয়ে যাবেন, ক্ষতি হতে থাকবে, দরিদ্র হতে থাকবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।